মা জননী যে, আসেন আসেন, আপনারে একটা মজার জিনিস দেখাই। কি জিনিস রে হোঁৎকা? একটা মজার খেলা, হেভি ইন্টারেস্টিং। তাই নাকি? আর দেখি কি খেলা। এই আমি আপনারে 1 টাকা দিলাম, আপনি আমারে 2 টাকা দিন। দাঁড়া, এই নে 2 টাকা। এইবার আমি আপনারে 2 টাকা দিলাম, আপনি আমারে 4 টাকা দিন। এই আমার 4 টাকা দিলাম। এইবারে আমি আপনারে দিলাম 4 টাকা, আপনি আমারে দেবেন 8 টাকা। আচ্ছা, এই 8 টাকা দিলাম। আমি আপনারে দিলাম 8 টাকা। আমি তোকে দিলাম 16 টাকা। যাই, বাজার যাই, এই টাকা দিয়া রং কিনা নিয়ে আসি। এইটা কি হলো? কিছুই না, আপনি আমারে 16 টাকা দিলেন, এইটা দিয়ে আমি রং কিনবো। হে ভগবান, আজ খুব ভালো দিন। ডাকেন ডাকেন, ভগবান রে মন দিয়া ডাকেন আর রং খেলেন।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং প্রত্যেককে রইল হোলির আগাম শুভেচ্ছা। ধন্যবাদ।